আসসালামু আলাইকুম। অন্য অন্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে একটি ছয় কাট গোল জামা তৈরি করবেন। তো ছয় কাট গোল জামাটি আমি তৈরি করার জন্য এখানে 4 গজ পরিমাণে কাপড় নিয়েছি। তো যার জন্য তৈরি করব তার লম্বা হচ্ছে 48 ইঞ্চি। 48 ইঞ্চি লম্বার জন্য 3.5 গজ কাপড় নিলে কিন্তু হবে। তো এখানে কাপড় বেশি আছে 4 গজ। তো প্রথমে আমাদের বডির কাপড়টি আলাদা করে কেটে নিতে হবে। তো এখানে একটি ভাঁজ দিয়ে দেখুন, এভাবে করে আরেকটি ভাঁজ দিয়ে নিব। তো আমাদের যতটুকু বডি আসবে, দেখুন বডি হচ্ছে আমার 38 ইঞ্চি। 38 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি, আর 2 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী 4 ভাগের 1 ভাগ নিয়ে 2 ইঞ্চি বেশি নিতে হবে। তো এখন এটা হচ্ছে কেটে আলাদা করে নিব। কেটে আলাদা করে নিয়ে দেখুন এদিকে ঘুরিয়ে নিয়েছি। আমি যে দিকটা আছি এদিকটা কিন্তু আটকানোর সাইড আছে, এখানে কিন্তু দুই ভাঁজে 4টি পার্ট আছে। শেষ তোর লম্বাটা নিব হচ্ছে দেখুন 16 ইঞ্চি। তো এখানে 16.5 ইঞ্চি কাপড় আছে, তো 16 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আর পুট লাইন নিব 6.5 ইঞ্চি, আর মহল নিচ্ছি 7 ইঞ্চি। তো এভাবে করে দেখুন দাগগুলো দিয়ে নিব। এরপর আমাদের বডির মাপটি নিয়ে নিতে হবে। বডি হচ্ছে আমার 38 ইঞ্চি। 38 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ হচ্ছে এখানে 9.5 ইঞ্চি। তো 9.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এখানে 1.5 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো আরমহলের শেপের জন্য 1.5 ইঞ্চি উপরে থেকে একটি দাগ দিয়ে নিব। আর এভাবে করে ফিতাটিকে ভেঙে মাঝখানে এভাবে আরমহলের এই যে বডির পার্টের সঙ্গে মিলিয়ে দিব। এরপর কোমর নিব 36 ইঞ্চি। 36 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ, এখানে 9 ইঞ্চি, 1.5 ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো এভাবে করে দাগগুলো দিয়ে নিব, ভিতরের দাগটি ভিতরের দাগের সঙ্গে। আর গলার চওড়া নিব 2.5 ইঞ্চি, আর গলার লম্বাটা নিচ্ছি 5.5 ইঞ্চি। তো আমি সামনে পিছনে গোল গলা কাটিং করব, এজন্য তালপাট কাটিং করা যাবে না। তো এখানে গোল গলা শেপটি দিয়ে নিচ্ছি। এরপর হাফ ইঞ্চি পুট ডাউন দিতে হবে। তারপর দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো শেষ তো এখানে দেখুন হাফ ইঞ্চি পরিমাণ আমি কেটে নিচ্ছি।
তো এবার হচ্ছে ঘেরের পাটটি কাটিং করে নিতে হবে। তো দুই মাথা ধরে কাপড়টিকে এভাবে ভাঁজ দিয়ে নিব, বাড়তি যে কাপড়টা আছে। এখানে কিন্তু দুই হাত বহরের কাপড়, তো আমি দুই ভাঁজে এভাবে করে চার পাট করে নিয়েছি। তো আমার সাইডে কিন্তু আটকানো সাইডটা আছে, অপর পাশটা খোলা সাইড আছে। এবার প্রথমে যে বডির পার্টটি আছে, বডি হচ্ছে আমার শেষ, তো দেখুন 16 ইঞ্চি। তো 16 ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো দেখুন 16 ইঞ্চি বাদ দিয়ে এখানে লম্বা নিচ্ছি আমি 48 ইঞ্চি। তো 48 ইঞ্চি নিয়ে নিয়েছি, এখানে 2 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বেশি। তো এভাবে করে দাগটি দিয়ে নিচ্ছি, দাগ অনুযায়ী কাটিং করে আলাদা করে নিচ্ছি। এটা হচ্ছে হাতা কাটিং করব। তো আমাদের এখানে যে কোমর আছে 36 ইঞ্চি, 36 ইঞ্চিকে 8 ভাগের 1 ভাগ করতে হবে। তো 36 ইঞ্চিকে 8 ভাগের 1 ভাগ নিব এখানে 4.5 ইঞ্চি। আমি যে আটকানো সাইডটায় দেখি আমার দিকে, তো আটকানো সাইডটার দিকে থেকে আমি 4.5 ইঞ্চি নিচ্ছি আর সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি নিচ্ছি। তো এখানে মোট 5 ইঞ্চি, তো 5 ইঞ্চি নিতে হবে। আর এই যে দিকটা যে খোলা দিকটা আছে, তো এই খোলা দিকটা থেকে আমাদের এখানে 5 ইঞ্চি নিতে হবে। তো এই কোনাকুনি করে কিন্তু এই মাপটি নিয়ে নিতে হবে। তো এইভাবে ফিতাটিকে কোনাকুনি করে ধরে এভাবে করে দাগটি দিয়ে নিতে হবে। দাগটি দিয়ে নেওয়ার পর এভাবেও আপনারা চাইলে কাটিং করে নিতে পারেন। তো আমি দুই দিক থেকে দেখিয়েছি কিভাবে খুব সহজে আপনারা কাটিং করবেন। তো দেখুন এখানে কিন্তু 4টি পার্ট বের হয়েছে আর এখানে হচ্ছে 2টি পার্ট। তো এই যে 2টি পার্ট, যে বড় পার্ট 2টি আছে, বড় পার্ট কিন্তু মাঝখানে মাঝখানে দিতে হবে। আর এখানে যে ছোটো কলিগুলো আছে, ছোটো কলি কিন্তু দুই পাশে দুইটা দিতে হবে। তো এই যে পায়ের সাইডটা দেখুন, এই পায়ের সাইডটা কিন্তু সেলাই করে নিতে হবে। তো এই যে আমি পায়ের সাইডটা এই পাশেও দিয়েছি। তো পায়ের সাইডগুলো দিলে কিন্তু কোনাটা ঝুলবে না। তো এভাবে করে কিন্তু সেলাই করে নিতে হবে। তো এখানে যে কাপড়টা আছে দেখুন, এখানে কিন্তু অনেকটা কাপড় আছে। এটা হচ্ছে হাতা কাটিং করতে হবে আর গলার পট্টি। তো এভাবে করে ভাঁজ দিয়ে নিব। দেখুন ভাঁজ দেওয়ার পর আরেকটি ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে দুই ভাঁজে 4 পাট করে নিচ্ছি। তো আমার দিকটা আছে আটকানো সাইড, অপর দিকটা খোলা সাইড আছে। 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ রেখে এবার হচ্ছে হাতা লম্বাটা নিব। হাতা লম্বা নিব ওটা 18 ইঞ্চি। তো এভাবে করে দাগটি দিয়ে নিব।
এবার এখান থেকে দেখুন আরমহলের শেপের জন্য 3 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিব। আর এই যে আটকানো সাইডটা আছে, আটকানো সাইডের এদিক থেকেও 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিব আরমহলের শেপের জন্য। তো আমি আরমহল নিয়েছি বডির পাটে 7 ইঞ্চি। তো বডির পাটের থেকে আমাদের আরমহল এখানে 1 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। 1 ইঞ্চি বেশি নিয়ে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিয়েছি। হাতার মুহুরিটি নিব 10 ইঞ্চি, 10 ইঞ্চির অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি, 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য বেশি। তো এটা দাগ অনুযায়ী কাটিং করে নিয়েছি। তো এটা দিয়ে দেখুন আমি বেল্ট তৈরি করব। 3 ইঞ্চি চওড়া করে আমি বেল্টের কিন্তু কাপড়টি নিয়ে নিয়েছি। আর লম্বাটা নিয়েছি 24 ইঞ্চি। তো আপনারা যতটুকু ঘের আসবে, ঘেরের থেকে কিন্তু লম্বা 2 ইঞ্চি বা 3 ইঞ্চি কম নিলে কিন্তু হবে। তো দুইটি বেল্ট কাটিং করে নিয়েছি। এরপর দেখুন এই যে এখানে যে বাড়তি কাপড়টা আছে, এটা দিয়ে যে সাইড থেকে কিন্তু আমি এভাবে করে 2 ভাঁজে 4 পাট করে নিয়েছি, তো গলার পট্টি নেওয়ার জন্য। তো এখানে কিন্তু 4 গজ পরিমাণে কাপড় ছিল, তো কাপড়টা কিন্তু অনেকটাই বেশি ছিল। তো আমি যার জন্য জামাটি তৈরি করেছি তার কিন্তু 3.5 গজ কাপড় হইলে কিন্তু হবে। তো এখানে কিন্তু হাফ গজ পরিমাণে কাপড় বেশি আছে। তো এবার আমি সেলাই করে দেখাবো কিভাবে সেলাই করবেন। তো দেখুন এখানে বডির পাটটি এভাবে করে নিয়ে নিতে হবে। বডির পাটটির আমি এই যে গলার পট্টিটা আছে, গলার পট্টিটি প্রথমে সেলাই করে নিতে হবে। তো এভাবে করে একটি ভাঁজ দিয়ে এই গলার পট্টিটি সেলাই করে নিব। তো এবার হচ্ছে বডির পাটের সঙ্গে এই গলার পট্টিটি এভাবে করে মিল করে রেখে 2 সুতা বা 3 সুতা বাদ রেখে কিন্তু এই সেলাইটি করে নিতে হবে। তো আমি কিন্তু সোজা দিকটা বডির পাটের সঙ্গে জয়েন করে নিয়েছি। তো এভাবে করে একটু একটু করে কেটে নিতে হবে। কেটে নিয়ে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো এই চাপ সেলাইটি কিন্তু এই পট্টির কাপড়ের উপরে হবে। তো এখানে যে ঘেরের পাটটা আছে, আমি যে তিনটি করে যে 6টি কলি বের হয়েছে, এই কলিগুলো জয়েন করে নিব। তো এটা যে পায়ের সাইডটা আছে, এই পায়ের সাইডটা কিন্তু এই আড়া সাইড থেকে কিন্তু আমাদের জয়েন করে নিতে হবে, তাহলে কিন্তু কোনাটা ঝুলবে না। তো হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এই দুইটি পার্ট সমান করে ধরে সেলাই করে নিব। অবশ্যই ভালো পাশটা ভিতরে রেখে সেলাই করে নিতে হবে। দেখুন একটি সাইড আমি জয়েন করে নিয়েছি, অপর পাশটাও এভাবে করে জয়েন করে নিব। এই যে পায়ের সাইডটা আছে, এই পায়ের সাইডটা এই আড়া সাইডের সঙ্গে জয়েন করে নিতে হবে। তো সেলাইয়ের সুবিধার জন্য আমি উল্টিয়ে নিচ্ছি। দেখুন তো এই যে ছোটো কলির যে চিকন অংশগুলো, এই চিকন অংশগুলো কিন্তু কোমরের সাইডে রাখতে হবে।
কোমরের দিকটি রেখে এভাবে দুইটি পার্ট সমান করে ধরে জয়েন দিয়ে নেব। তো দেখুন দুইটি পার্টই আমার জয়েন দেওয়া হয়ে গেছে। এরপরে যে এই ঘেরের পার্টটি এবার হচ্ছে যে বডির পার্টের সঙ্গে জয়েন করে নিতে হবে। তো দেখুন ভালো দিকটা ভিতরে রেখে আমি হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে এই বডির পার্টটির সঙ্গে ঘেরের পার্টটি জয়েন দিয়ে নিচ্ছি। তো এই যে বডির পার্টে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। যে খোলা দিকটা আছে, খোলার দিকটা কিন্তু আমি বডির পার্টের দিকে উঠিয়ে দিয়েছি। বডির পার্টের দিকে দিয়ে কিন্তু এভাবে করে চাপ সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় আরেকটি সাইড তৈরি করে নিয়েছিলাম। তো এভাবে করে এই যে শোল্ডারের সাইডটা দেখুন দুইটি পার্ট সমান করে ধরে এভাবে আমাদের শোল্ডারটি জয়েন দিয়ে নিতে হবে। অবশ্যই সোজা সাইডটা কিন্তু ভিতর দিকে রাখতে হবে। তো শোল্ডারটি ডাবল করে আমি সেলাই দিয়ে নিয়েছি। এবারে যে পট্টিটি যে আছে এই পট্টিটি কিন্তু এভাবে করে বডির পার্টের সঙ্গে মিল করে রেখে জয়েন করে নিতে হবে। তো দেখুন এভাবে করে মিল করে ধরে কিন্তু চতুর্পাশে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেট করে নিব। তারপরে হচ্ছে হাতাটি সেলাই করে নিব আমি। এই যে এভাবে করে একটি ভাঙা দিব, আরেকটি ভাঙা দিয়ে দুইটি ভাঙা দিয়ে এই হাতাটি, হাতার মুহুরিটা আছে যে হাতার মুহুরিটা সেলাই করে নিয়েছি। তো ভাঁজ দিয়ে কাঁধের অংশে একটি চিহ্ন দিয়ে নিব। এবার হাতাটি জয়েন করে নিতে হবে। তো এখানে দেখুন এখানে যে একটি চিহ্ন আছে, এই চিহ্নটা আর যে কাঁধেরও যে অংশটা আছে এই কাঁধের সাইডটায় দুইটি পার্ট এভাবে সমান করে ধরে অবশ্যই ভালো দিকটা ভিতরের দিকে রাখতে হবে। ভিতরের দিকে রেখে দুইটি পার্ট এভাবে করে জয়েন দিয়ে নিতে হবে। তো অর্ধেকটা আমি জয়েন দিয়ে নিয়েছি আর বাকি অর্ধেকটা এভাবে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে দুইটি পার্ট এভাবে সমান করে ধরে এই অর্ধেকটাও জয়েন করে নিতে হবে। তো এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নেবেন। তো এখানে আমি ডাবল করে সেলাই দিয়ে দেখাচ্ছি। তো অপর পাশের হাতাটাও জয়েন করে দেখাচ্ছি। দেখুন এভাবে করে যে শোল্ডারের এখান থেকে জয়েন্টটি দিয়ে নিতে হবে।
তো প্লিজ ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন এই যে বেল্টটি আছে, যে বেল্টের মাঝখানে ভাঁজ দিয়ে এই বেল্টটি আমাদের এভাবে করে দেখুন উল্টো সাইডটা উপর দিকে আর নিচ দিকে রেখেছি। দুইটি বেল্ট আমাদের তৈরি করে নিতে হবে। তো একটি কাঠির সাহায্যে এভাবে করে উল্টিয়ে নিব। দেখুন কোনাটা কিন্তু ভালো করে এভাবে বের করে নিতে হবে। তো দেখুন কোনাগুলো কিন্তু উঠিয়ে নিতে হবে। তো দুইটি বেল্ট আমি এই যে এভাবে করে দেখুন আমি মেশিনের সাইড দিয়ে একটু ঘষে নিচ্ছি, এতে করে ফিনিশিংটা ভালো আসবে। তো এরপর হচ্ছে যে জামাটির সাইডটা সেলাই করে নিতে হবে। তো ভালো দিকটা ভিতরে রেখে আমাদের এই সাইডটি কিন্তু সেলাই করে নিতে হবে। তো মুহুরি হচ্ছে এখানে 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি বাদ রেখে এভাবে করে দেখুন সেলাই দিয়ে নিতে হবে। এরপর এই যে এখানে যে বেল্ট, আমাদের যে কোমরের এখানে কিন্তু বেল্ট দিতে হবে। তো বেল্টের যে জয়েন্টের সাইডটা আমি নিচ পাশে রেখেছি, নিচ পাশে রেখে এভাবে করে দেখুন দুইটি পাট সমান করে ধরে এই সাইডটা সেলাই করে নিতে হবে। তো এই যে অপর পাশের এই হাতাটিও এভাবে করে দেখুন দুইটি পাট সমান করে ধরে এই যে এই হাতাটা এভাবে করে আমাদের সমান করে নিতে হবে যতটুকু নিয়েছি। তো 5 ইঞ্চি যে নিয়েছি এখানেও 5 ইঞ্চি নিতে হবে। তো সেলাইয়ের এই যে মাথাতে কিন্তু অবশ্যই স্টিচ দিয়ে নেবেন। তো এখানে কোমরের এখানে এই বেল্টটি দিয়ে দিব। তো আমাদের দুই পাশে দুইটি বেল্ট দিয়ে নিয়েছি। এরপরে এই সাইডটি সেলাই করে নিব। তো এই যে কোমরের এখান থেকে দুইটি পাট এভাবে করে সমান করে ধরে যে ঘেরের সাইডটা যে আছে, ঘেরের সাইডটা কিন্তু অনেকটা ছোট বড় আছে। আমি কিন্তু কাটিং করার সময় কাটিং করিনি, কারণ সেলাইয়ের সময়ও কিন্তু অনেকটা বেড়ে যায়। তো এই যে চারটি যে পাট আছে, চারটি পাট কিন্তু দেখুন এই যে ঘেরের সাইডটা এই যে মাঝখানে কিন্তু অনেকটা বড় আছে। এই বড় সাইডটা এভাবে করে দেখুন এই যে রাউন্ড সাইডটা সুন্দর করে আমাদের কাটিং করে নিতে হবে। তো এবার ঘেরটা আমি সেলাই করে নিব। দেখুন একটি ভাঙা দিয়েছি, আরেকটি এভাবে করে ভাঙা দিয়ে পুরোটা এভাবে দুইটি করে ভাঙা দিয়ে সেলাই করে নিব। তো ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো এই সাইড দিয়ে দেখুন, নিচ পাশ দিয়ে কিন্তু আরেকটি করে সেলাই দিয়ে নিতে হবে। তো পুরো ঘেরটাই এভাবে করে সেলাই করে নেব।